নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব nighty cutting. এর আগে দুটো nighty cutting আমি দিয়েছি, তো সেগুলো যদি দেখে থাকো তাহলে খুবই ভালো, আর যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর আজকের আমরা শিখব এই ধরনের যে নাইটিগুলো হয়, দেখতে পাচ্ছ এগুলো খুবই কমফোর্টেবল nighty হয়। আমার তো খুবই পছন্দ এই ধরনের নাইটিগুলো, কারণ এগুলো একদম গলাটা ছোট্ট মতো থাকে আর তার সাথে খুবই কমফোর্টেবল, দেখতে পাচ্ছ অনেকটা ঢিলা একদম পুরো তোমার থাকে এখান থেকে। আর লোকজন আসলেও হঠাৎ করে বাড়িতে কোনো অসুবিধা হয় না, যে মানে একটা খারাপ লাগার ব্যাপারটা থাকে না। তো আমার খুবই পছন্দ, ওই জন্য আমি বেশিরভাগ সময় এই ধরনের নাইটিগুলো যেটা আমি নিজে পিস কিনে এগুলো বানিয়ে নিই। তো আজকে তোমাদেরকে এই নাইটির কাটিংটা শেখাবো। তো যদি শিখতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবে, আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে দেখো কাপড়টাকে আমি এরকম চার ভাঁজ করে পেতে নিয়েছি লম্বায়, আর এই ভাঁজটা আমার দিকে আছে, আর এই খোলা দিকটা যেটা এটা বাইরের দিকে আছে। আর এটা নাইটিরই পিস, নাইটির পিসগুলো একসাথে 3 মিটারই থাকে, আর এর বহর খুবই কম থাকে, যতটা প্রয়োজন ততটাই থাকে, বেশি বহর থাকে না, তো নাইটির হিসাবেই থাকে এটা। তো আর এখানে দেখো এই দিকটা হচ্ছে কি আমার এই খোলা দিক আছে, আর নিচের দিকে হচ্ছে কি ভাঁজের দিকটা আছে। তো আমি এই খোলা দিক থেকে হচ্ছে কি মেপে নিয়ে যাব, ভাঁজের দিকটাকে আমি বাদ দেবো, তাহলে কি হবে ওখান থেকে যে কাপড়টা বেরাবে সেটা আমার হাতাতে ভালো মতো এসে যাবে। তো আমি এদিক থেকে হচ্ছে কি শুরুটা করব। তো প্রথমেই আমি এখানে যেটা করব সেটা হচ্ছে এই উপরে একটু কাপড় তোমার টেরা বেঁকা আছে, তো এখানে আমি আগে একটা লাইন টেনে নেব, নিয়ে লাইন কাপড়টাকে সমান করে নেব। তো এইভাবে আমি এখানে লাইনটা টেনে নিচ্ছি। নেওয়ার পরে এই লাইন থেকে আমি প্রথমে লেন্থটাকে বের করে নেব, ঠিক আছে। তো এখান থেকে আমার দরকার 50, আর তার সাথে আমি এখানে আরও 1 ইঞ্চি সেলাই মার্জিন নিচ্ছি। তো লেন্থ যার যেমন সে তো মাপ অনুযায়ী নেবে। তো এখানে আমি দাগ দিয়ে দিলাম 50-এ। এবার এখানেও একটা লাইন টেনে নেব এইভাবে। তো আমাদের এই কাপড়টা হচ্ছে কি আমাদের পুরো নাইটির কাপড় এসে গেছে। আমি পারলে এখানে এক্ষুনি কেটে নিতে পারি বা পরেও কাটতে পারি, অসুবিধা নেই তাতে। আগে মার্কিং করে নিই, লাস্টে কেটে নেব। তো এবার আমি মার্কিংটা এখান থেকে শুরু করব, ঠিক আছে, এখান থেকে আমি শুরু করব। তো এখান থেকে হচ্ছে কি প্রথমে আমি এখান থেকে 9-এ একটা দাগ দিয়ে রাখছি, এই 9-এ দাগ দিয়ে রাখলাম, এটা আমাদের আপার পার্টের যেটা সেটা হবে। তারপর এখান থেকে আমি কাঁধের মাপ নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের মাপ অনুযায়ী দাগগুলো দেবে, আমি শুধু তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে আমি বগলের দাগ দিলাম। তারপর বগলের, আর এটা করবে যে যা তোমাদের মাপ তার থেকে অন্তত 1 ইঞ্চি সব দিকে ঢিলা রাখবে, কারণ যেহেতু এটা nighty ঢিলা ঢালা হবে তো সেই হিসাবে। এখানে হাফ ইঞ্চি ভিতরে নিলাম, কেননা সামনের পার্টের জন্য হাফ ইঞ্চি ভিতরে আমাদের নিতেই হবে। তার সাথে এখানে আমি ছাতির মাপ নিচ্ছি। ছাতির মাপটা যেটা বললাম সব সময় ঢিলা রাখবে, যেহেতু এটা nighty, এটা কোনো ফিটিংসের ইয়ে নয়, সেহেতু অন্তত 1 ইঞ্চি করে যা মাপ অনুযায়ী ঢিলা রেখে তবে করবে। তো এখান থেকে আমি ছাতির মাপটা নিলাম।
তো এখানে ছাতির মাপটা এখানে দিলাম। দেওয়ার পরে এখানে প্রথমে লাইনগুলো টেনে নেবো এইভাবে। তো সামনের পার্ট পিছন পার্ট যেমন দুটো বগলের দাগ দেওয়া আছে দুটোই টানবো, তার সাথে এখানে ছাতির দাগটা এখানে এইভাবে টেনে দেব। দেওয়ার পরে এখানে বগলের যে রাউন্ড শেপটা সেটা দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের বাইরের যে বগলের শেপটা, আর এটা হচ্ছে আমাদের ভিতরের বগলের শেপটা। দুটো বগলের শেপ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে আমরা নয়ে দাগটা দিয়েছি, এই নয়ের দাগটাকে এবার এরকমভাবে পুরোটাই কিন্তু একদম কানা অবধি তুলে দেবো। আর এখানে বগল থেকে 2 ইঞ্চি মনে করো উপরে আছে, 2 ইঞ্চি উপর থেকে আর কি যাবে, বগল থেকে পুরো একদম কানা অবধি এইভাবে তুলে দেব, ঠিক আছে? এভাবে তুলে দিলাম। দিলে এইটা আমাদের হয়ে গেল আপার পার্ট এবং লোয়ার পার্ট হয়ে গেল। এবার এখানে হচ্ছে কি আমাদের যে গলার মাপগুলো এখানে সেটা আমরা করে নেব। তো গলার মাপের জন্য এখান থেকে আমি 3 নেব, গলার যে চওড়াটা সেটা 3 রাখবো। আর পিছনের গলাটা হচ্ছে আমি এখানে 2 রাখছি, রেখে এটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। তারপর সামনের গলা নেব, সামনের গলা আমি এখান থেকে 6 নিচ্ছি। তো যার যেমন যে যেরকম পরে সেই অনুযায়ী নেবে সে, কম বেশি, এটা ডিপটার কোনো ইয়ে নেই। তো এইভাবে কিন্তু গলার শেপটা দিয়ে দিলাম। দিলে এটা আমাদের আপার পার্টের যে শেপটা সেটা হয়ে গেল এখানে। এবার এখানে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা শোল্ডার ডাউনটা করব। তো শোল্ডার ডাউনটা এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে নেব, নিয়ে এই এখানে জুড়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের পুরো নাইটির যে মার্কিং সেটা হয়ে গিয়েছে। তো এখানে আমি তোমাদের বলে রাখি কি করলাম, কাঁধ নিলাম, বগল নিলাম, ছাতি নিলাম, আর এখান থেকে আমাদের পিছনের গলা, এটা হচ্ছে সামনের গলা। আর তারপর এখান থেকে আমরা 9 নিয়েছি, 9টাকে পুরো এখানে বগল থেকে 2 ইঞ্চি উপরে রেখে পুরো উপর অবধি টেনে দিয়েছি। তো এবার এর কাটিংটা কিন্তু করে নেব। কাটিংটা কি করব, প্রথমেই হচ্ছে কি এই যে নয়ের দাগটা আছে কি, এই নয়ের দাগটাকেই কিন্তু আগে কেটে আলাদা করে নেব। তার সাথে নিচে যে দাগটা আমরা দিয়েছিলাম লেন্থের, ওটাও কেটে নিলাম, যাতে আমাদের এখান থেকে এটা এবার সুবিধা হয়। আমি এখান থেকে এইভাবে টেনে ছোট করে নিলাম ভাঁজ দিয়ে। এবার দেখো আমাদের এটা এরকম এসছে। এবার এই আপার পার্টের এগুলো কেটে নেব, গলা যেটা শোল্ডার ডাউন করা আছে, বগল, এগুলো কেটে নেব আগে। নেওয়ার পরে তারপরে পরের এটা প্রসেসটা বলছি। তো এইভাবে পিছনের গলাটা আগে কাটতে হবে, তারপর এখান থেকে শোল্ডার ডাউন, তারপর এখান থেকে বগল যেটা বাইরের লাইনটা আছে সেই লাইনটা কিন্তু কাটবো আমরা।
এইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে যে বগলটা আছে এটা কিন্তু আমরা কাটবো না, কারণ আমাদের বগলটা হচ্ছে কি একদম কানায় করতে হবে, কেন এদিকে যেটা আছে ভাঁজের দিকে এটা পরপর আমাদের এইভাবে কিন্তু কুঁচিয়ে আসবে। তো এইভাবে কিন্তু এটা কুঁচিয়ে আসবে। তো আমাদের বগলটা করতে হবে কিন্তু একদম এই ধারের দিকে। তো এটা কিভাবে আমরা মাপটা নেব, তো এটাকে আমি আবার সমান করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা মাপটা নেব। এটাকে এভাবে সমান করে নিতে হবে, নিয়ে এইটাকে একদমই ধারের দিকে পেতে নিতে হবে। পেতে নিয়ে এবার কতটা দূরত্বে রাখবো, এটা এখানে যে আমরা বগলের আঁকা আছে দেখতে পাচ্ছ, এই বগলের আঁকাটা কতটা আছে সেইটা আমাদের দেখতে হবে। এখানে দেখো 3 ইঞ্চি আছে, তো এটা 3 ইঞ্চি দূরত্বে আমরা আগে এইভাবে রেখে নেবো, এখান থেকে 3 ইঞ্চি দূরত্বে। তারপর এবারে আমাদের যে বগলের যে লেন্থ আমরা যেভাবে আমাদের মাপ আছে যতটা, সেই মাপ অনুযায়ী কিন্তু আমরা এইভাবে ফের বগলের ড্রয়িংটা এখানে করে নেব। তো এইভাবে কিন্তু আমাদের বগলের ড্রয়িংটা এসে গেল। এটা পিছনের রাউন্ডটা আর এটা হচ্ছে সামনের রাউন্ডটা। তো এইভাবে এসে গেল। তাহলে আমাদের এখানে বগলের এটাও আমরা পেয়ে গেলাম। এবার এটা কিন্তু আমরা আগের লাইনটা কাটবো না, এটা পিছনে যে লাইনটা আছে সেইটা আমাদের কাটতে হবে। আগেরটা আমাদের ড্রয়িং এই জন্যে করা, কেন এই যে কতটা দূরত্বে আমরা কাপড়টা রাখবো সেটা বোঝার জন্যে কিন্তু আমাদের পুরো ড্রয়িংটা প্রথমে করতে হয়। তো এই বাইরের পিছনেরটা আগে কেটে নিলাম আমরা বগলটা। এবার ভিতর থেকে এখানে একটা কাপড় সরিয়ে নেব, ভিতর থেকে একটা পার্ট সরিয়ে নিয়ে তারপর কিন্তু সামনের যে পার্টটা তার বগলটা কাটতে হবে আমাদের, যেটা একটু ডিপ হবে। তো এইভাবে ফের কিন্তু ভাঁজে ভাঁজে ভালো করে বসিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে ভিতরের যে দাগটা দেখতে পাচ্ছ এই দাগটা কিন্তু কাটবো আমরা। ওয়েদারটা এতটাই খারাপ, মাঝে মাঝে এত ব্রাইটনেস হয়ে যাচ্ছে, মাঝে মাঝে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জন্য আমাকে বারবার কম বেশি করতে হচ্ছে। তো এখানে যেমন গালটা আমরা আলাদা আলাদা কাটলাম, সেরকমই আপার পাটেও কিন্তু বগলটা আর গলাটাকে কিন্তু একইভাবে কেটে নেব। আর তার সাথে এখানে দেখো আমি হাতাও কেটে নিয়েছি। এবার হাতার যে সামনের গালটা সেটা কাটছি। মাঝখানে কিছুটা পোর্শন আমার শ্যুট করা হয়নি, তার জন্য আমি দুঃখিত। কিন্তু আশা করছি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো নাইটির কাটিংটা মেনলি কীভাবে হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করবে, আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।